কাশীপুরে অবস্থানকালেই পূর্ববঙ্গের দেওভোগ নিবাসী গৃহী ভক্ত দুর্গাচরণ নাগ মহাশয় ঠাকুরকে কয়েকবার দর্শন করিতে আসেন। একদিন ঠাকুর তাহাকে তাহার ঘরে প্রবেশ করিতে দেখিয়াই বলিলেন, এসো, আমার কাছে বসো। এই কথা বলিয়া তিনি নাগ মহাশয়কে নিবিড় আলিঙ্গন পাশে আবদ্ধ করিলেন। অপর একদিন নাগ মহাশয়কে নিকটে উপবিষ্ট দেখিয়া বলিলেন, দেখো দুর্গাচরণ, ডাক্তারেরা আমার এই ব্যাধি আরোগ্য করিতে পারে নাই, তুমি এই অসুখ সারাইতে পারো কি? নাগ মহাশয় কিছুক্ষণ চিন্তা করিয়া সশরীরে ঠাকুরের ব্যাধি গ্রহণ করিবার জন্য দৃঢ় সংকল্প করিলেন এবং উত্তেজিত কণ্ঠে বলিয়া উঠিলেন, হ্যাঁ মহাশয়, কেমন করিয়া ব্যাধি সারাইতে হয় তাহা আমি জানি। আপনার আশীর্বাদে আমি এই ব্যাধি আরোগ্য করিয়া দিব। এই বলিয়া তিনি ঠাকুরের দিকে অগ্রসর হইলেন। অন্তর্যামী ঠাকুর নাগ মহাশয়ের মনোগত ভাব অবগত হইয়া তাহাকে ধাক্কা দিয়া সরাইয়া দিলেন এবং বলিলেন, হ্যাঁ, আমি জানি তুমি ইচ্ছা করিলে আমার অসুখ সারাইতে পারো। ঠাকুরের লীলা সংবরণের কয়েকদিন পূর্বে নাগ মহাশয় ঠাকুরের ঘরে প্রবেশ করিবার কালে শুনিতে পাইলেন তিনি একটি আমলকি চাহিতেছেন। জনৈক ভক্ত ঠাকুরকে জানাইয়া দিলেন যে এই অসময়ে উক্ত ফল পাওয়া সম্ভব নহে। দুর্গাচরণ বাক্য ব্যয় না করিয়া কলিকাতার সকল বাগান তন্ন তন্ন করিয়া খুঁজিলেন এবং তৃতীয় দিন দুই তিনটি আমলকি হস্তে ঠাকুরের নিকটে উপস্থিত হইলেন।
ঠাকুর তাহাকে তদবস্থায় দেখিতে পাইয়া বিশেষ আনন্দিত হইলেন এবং তাহার উপযোগী পূর্ববঙ্গীয় অন্ন ব্যঞ্জনাদি প্রস্তুত করিবার জন্য শ্রী শ্রীমাকে নির্দেশ দিলেন। নাগ মহাশয়ও ঠাকুর কর্তৃক প্রসাদীকৃত অন্ন অতিশয় তৃপ্তি ও আনন্দের সহিত আহার করিলেন।